আমরা আজকে এলাম আসার পর প্রথমে আমরা আবার বললাম যে যাতে ভিডিও স্ট্রিমিং করা যায় লাইভ স্ট্রিমিং যাতে করা যায় কিন্তু ওনারা বললেন এটা সম্ভব নয় এখানে অ্যারেঞ্জ করা আমরা বললাম ঠিক আছে ভিডিও স্ট্রিমিং যদি নাই করা যায় লাইভ স্ট্রিমিং নাই করা যায় তাহলে অন্তত দু পক্ষকে স্বচ্ছভাবে ভিডিও করতে দেওয়া হোক তাতেও ওনারা বললেন যে না দু পক্ষকে ভিডিও করতে দেওয়া যাবে না আমরাই ভিডিও করব এবং সেই যে ভিডিও তোমাদের কবে সুপ্রিম কোর্ট বলবে বা না বলবে তারপরে দেওয়া হবে আমরা বারবার বললাম যে ভিডিও যখন করছেন সেই ভিডিওটা ইমিডিয়েটলি তো আমাদের পাওয়া উচিত যদি লাইভ স্ট্রিমিং আমরা না করতে পারি তাহলে অন্তত ওই ভিডিওটা আমাদের কাছে থাকবে প্রমাণ হিসেবে যে ওই ভিডিওটা কোনোভাবে ট্যাম্পার্ড করা হয়নি কোনোভাবে চেঞ্জ করা হয়নি এডিট করা হয়নি তো তারা বললেন যে না এই যে সঙ্গে সঙ্গে দেওয়া যাবে না আমরা তারপর আবার নিজেদের মধ্যে আলোচনা করলাম ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কাছে এলেন আমরা আমরা যে বাইরে বৃষ্টিতে ভিজছিলাম সেই অবস্থায় তিনি বাইরে এসে আমাদের বললেন যে ভেতরে এসো মিটিং না করো চা খেয়ে যাও এবং তিনি বললেন যে ভিডিও কিন্তু তোমাদের দেওয়া যাবে না সুপ্রিম কোর্টের বিচারাধীন বিষয়ে ভিডিও আমরা পরে দেব তো আমরা তারপর আবার এই ঘটনার পর এই ঘটনার পর আবার আমরা নিজেদের মধ্যে আলোচনা করলাম ঠিক আছে মুখ্যমন্ত্রী তো আমাদের কাছে অন্তত এলেন নিজের কাছে এসে একটা জায়গা রাখার চেষ্টা করলেন তো আমরা নিজের মধ্যে আলোচনা করে ঠিক করলাম যে ঠিক আছে তার চেয়ারের প্রতি সম্মান রেখে এবং মুখ্যমন্ত্রীর কাছে মুখ্যমন্ত্রীর প্রতি সম্মান রেখে আমরা কোন রকম ভিডিওগ্রাফি ছাড়াই শুধুমাত্র যে মাইনিস মিনিস দেওয়া হবে যাতে আমাদের সাইন থাকবে এবং ওনাদের সাইন থাকবে এই এইটুকুতে এইটুকুতেই রাজি হয়ে আমরা মিটিং করবো এইটুকু দেখেই আমরা মিটিং করব আমাদের ভিডিওর দরকার নেই আমরা বিশ্বাসটা রাখলাম আমরা আমরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করলাম যে ঠিক আছে দরকার নেই উনি যখন নিজে এসে বলছেন উনি যখন নিজে রিকোয়েস্ট করলেন তার তো একটা সম্মান আমাদের কাছে রয়েছে সেই সম্মানটা দেখানোর জন্য আমরা ভাবলাম যে ঠিক আছে দরকার নেই ভিডিও আমরা আস্থা রাখি আমরা তারপর বললাম যখন নিজেদের মধ্যে আলোচনা করতে গিয়ে আলোচনা করে যখন আমরা জানাতে গেলাম যে ঠিক আছে আমাদের দরকার নেই আমাদের শুধুমাত্র ওই দেওয়া হোক এই অবস্থায় আমরা আলোচনায় বসতে রাজি তখন হঠাৎ করে তখন হঠাৎ করে স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আলোচনায় বসতে রাজি নই আমরা বললাম তার মানে কি আমরা তো এতটা নামলাম আমরা তো এতটা সদিচ্ছা আমাদের পাঁচ দফা ন্যায় বিচারের দাবি আমাদের পাঁচ দফা ন্যায় বিচারের দাবি যাতে আমরা আদায় করতে পারি যাতে অচলাবস্থা কাটতে পারে যাতে গোটা রাজ্যে এই যে একটা মানে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে একটা অচলাবস্থা তৈরি হয়েছে সেটা যাতে আমরা মেটাতে পারি সুষ্ঠুভাবে তার জন্য আমরা এমন কি লাইভ স্ট্রিমিং ভিডিও রেকর্ডিং সব কিছু ত্যাগ করলাম তারপর আমাদের কি বলা হলো যে আর আড়াল সম্ভব নয় হয় আপনারা বেরিয়ে যান নয় আপনাদের বাস ডেকে আপনাদের বের করে দেওয়া হবে এবং তারপর তারা নিজেরা গাড়ি করে স্বাস্থ্য প্রতিমন্ত্রী এরা বেরিয়ে গেলেন মানে কি দাঁড়ালো আমরা যে এতটা আমরা এই 3 চার ঘন্টা ধরে বৃষ্টিতে ভিজি আমরা বাইরে বৃষ্টিতে ভিজি আমাদের সহযোগ더라 স্বাস্থ্য ভবনের ওখানে ভিঝেন কি বললেন ওনারা যে আমরা 30 ঘন্টা অপেক্ষা করেছি আমরা 35 দিন অপেক্ষা করেছি আমরা 35 দিন বিচারহীন অপেক্ষা করছি আমরা চার দিন ধরে স্বাস্থ্য ভবনের সামনে বৃষ্টিতে ভিজে অপেক্ষা করছি এবং আমরা আমাদের সমস্ত রকম শর্ত ছেড়ে দিলাম তারপরে যখন আজকে বলতে গেলাম তখন আমাদের মোটামুটি ঘাট দেখা দেওয়া হলো যে না আলোচনা সম্ভব নয় তার মানে কি তার মানে কি প্রথম থেকে এটাই উদ্দেশ্য ছিল